ওকে, হোয়াইট বোর্ডে welcome. একটা কমন প্রশ্ন যেটা আমি প্রায় সবসময় সবার কাছ থেকে পাই সেটা হলো, আমি অনলাইনে কিছু করতে চাই, কি করব? আমি অনলাইনে ইনকাম করতে চাই, কি করব? এই প্রশ্নটা খুবই ব্রড এবং এই প্রশ্নটার উত্তর দেওয়া সম্ভব না, এবং এই প্রশ্নটার উত্তর দেওয়া অনেকাংশে অনেক অনলাইন মার্কেটারের জন্য এবং ডিফারেন্ট অনলাইন প্রফেশনের মানুষের জন্য বিরক্তিকর। কারণ যখন আমাকে মানুষজন জিজ্ঞেস করে যে আপনি যা করেন তাই করব, বা ওই আমার অমুক ভাই যা করে তাই করব, তখন বোঝা যায় যে তার অনলাইন ইন্ডাস্ট্রির ব্যাপারে একদমই আইডিয়া নেই এবং সে জানে না যে তার আসলে কি করা উচিত বা কি করা উচিত না। সো এই ভিডিওতে আমরা যেটা করবো, এটা একটা হোয়াইট বোর্ড, আমরা একটা ব্রেকডাউন করব। অনলাইন ইন্ডাস্ট্রিতে আমরা যদি প্রবেশ করতে চাই, আমরা যদি অনলাইনে ইনকাম করতে চাই, আমরা যদি অনলাইনে কিছু করতে চাই, আমরা কিভাবে আগাবো বা কি করব, ঠিক আছে? সো এটা একটা হোয়াইট বোর্ড, আমি মাত্রই বলেছি, জানি না কেন আবার বললাম। সো আমরা একটা ব্রেকডাউন বানাই, ঠিক আছে? এটা হলো digital marketing versus text. So online digital world. So এটা হলো আমাদের ওয়ার্ল্ড। এখন এই ওয়ার্ল্ডে আমরা ঢুকতে চাই, রাইট? এই ওয়ার্ল্ডে আমরা কিছু একটা করতে চাই। এখন কি করব? ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে অনেকগুলা ডিভিশন আছে, ঠিক আছে? যেমন ধরেন আমি <clears throat> যদি বলি যে আমি বিসিএস এ চাকরি করব, ওটা খুব স্পেসিফিক, ওটা বোঝা যায় যে বিসিএস এ চাকরি করবে মানে এই 12টা বা 15টা পজিশন আছে, এই 15টা পজিশনের মধ্যে একটাও যেতে চায়, কেউ হয়তো ম্যাজিস্ট্রেট হতে চায়, কেউ হয়তো পুলিশ হতে চায়, ইত্যাদি ইত্যাদি। বাট আমরা যখন ডিজিটাল ওয়ার্ল্ডে বা অনলাইন ওয়ার্ল্ডে যাব, তখন 12টা না 1200 বা 50,000-এর মতো ডিভিশন আছে। সো এটা খুব কঠিন বলা যে আমি অনলাইনে কিছু করতে চাই বা আমি ডিজিটালে কিছু করতে চাই, ঠিক আছে? কারণ এত এত ডিভিশন, এত এত কিছু করা যায়, এত এত দিকে, যে এইভাবে বললে খুব জেনেরিক হয়ে যায় ব্যাপারটা। সো আমরা একটা ডিভিশন বানাই, কি কি করা যায় অনলাইনে। আমি মেইনলি Bangladesh এ যা যা পপুলার, Bangladesh এর মানুষ যা যা করে সফল, বা Bangladesh এর মানুষের আমি যেভাবে মনে করি যে Bangladesh এর মানুষের এই এই করলে ফিউচার ভালো, আমি সেই ডিভিশনগুলো কথা বলবো, ঠিক আছে? সো প্রথমেই ফ্রিল্যান্সিং, ওকে? ফ্রিল্যান্সিংয়ের পরে অ্যাফিলিয়েট marketing, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পরে ই-কমার্স, তারপরে ফ্রিল্যান্সিংয়ের কথা বললাম আমরা, অ্যাফিলিয়েট marketing. আমি ভাবার চেষ্টা করছি কি কি করলে Bangladesh এর মানুষের এখন থেকে অপরচুনিটি ভালো হবে। SEO consultancy, social media marketing. হ্যাঁ, এই মোটামুটি। আরেকটা আমরা বলতে পারি ভিডিও। দেখেছেন কত সুন্দর এক লাইনে আমি লিখেছি সব, কোনো লাইন উঁচু নিচু হয়নি, যদিও ডট দেওয়া ছিল। সো আমরা যদি ডিজিটাল ওয়ার্ল্ডকে ভাগ করি, ডিজিটাল ওয়ার্ল্ডকে চাইলে 50 ভাগেও ভাগ করা যায়, বাট আমরা এই 6টা ভাগ নেব, ঠিক আছে? কারণ এই 6টা ভাগ যথেষ্ট ব্রড এবং এই 6টা ভাগের আমার মতে অপরচুনিটি সবচেয়ে বেশি এখন যদি কেউ digital marketing শুরু করতে চায় বা এখন যদি কেউ ডিজিটাল ওয়ার্ল্ডে যেতে চায় তাদের জন্য। সো আমরা 6টাকে বক্স করে নিই, কারণ বক্স করা থাকলে অনেক ভালো লাগে দেখতে। ওকে, সো আবারও আমরা প্রথম প্রশ্নের কাছে ফেরত যাই। আমরা ডিজিটাল ওয়ার্ল্ডে কিছু করতে চাই, আমরা কি করব? প্রথম কাজ, আমরা এই 6টা ইন্ডাস্ট্রির মধ্যে একটা ইন্ডাস্ট্রি সিলেক্ট করব, ঠিক আছে? সো প্রত্যেকটা ইন্ডাস্ট্রি নিয়ে আমরা কথা বলবো। ধরে নিই আমরা ফ্রিল্যান্সার হব। ওকে, ফ্রিল্যান্সিং শিখবো, ফ্রিল্যান্সার হব। এখন আমরা যদি ফ্রিল্যান্সার হই তাহলে আমরা কি করব ফ্রিল্যান্সার হয়ে? ফ্রিল্যান্সার হয়ে আমরা অনেক কিছু করতে পারি। যেমন আমরা যদি এখানে সবচেয়ে কমনগুলো লিখি, সরি, এটা না, এটা writing, designing, web design, web development, app creation, virtual assistance. Okay, এরকম হাজার হাজার ফ্রিল্যান্সিং লিস্ট আছে যেগুলো আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে এই স্কিলগুলোর যে কোনো একটা শিখে এগুলোর মধ্যে চলে যেতে পারেন। এখন আমি যদি ফ্রিল্যান্সিং লিখে গুগল করি, অথবা আমি যদি ফ্রিল্যান্স স্কিল লিস্ট আপওয়ার্ক লিখে গুগল করি, তাহলে আমি দেখতে পারবো আপওয়ার্ক একটা ফ্রিল্যান্স মার্কেট প্লেস, আপনারা জানেন। আপওয়ার্কে কি কি স্কিলের উপর বেস করে মানুষ কাজ পায়। সো দেখুন এখানে এটা একটা স্কিলের লিস্ট, তাই না? upwork.com/i/freelancer categories। So আমরা দেখি তো কি কি লিস্ট আছে। আমরা যদি একটু ভালো মতো তাকাই, ডিজাইনার ক্রিয়েটিভ, আপনি কি ডিজাইন বা ক্রিয়েটিভে কিছু করতে চান? এই এই জিনিস আছে, যে কোনো একটা শিখে ফেলুন। আরও আছে কিন্তু, সি মোড দিলে আরও পাবো। আপনার সব শিখতে হবে না, আপনার দুইটাও শিখতে হবে না, আপনি শুধু একটা শিখেন। ভয়েস অ্যাক্টর হতে চান, হন। শুধু ফটোশপ শিখতে চান, শিখেন। যে কোনো একটা শিখেন। আমরা কিন্তু ফ্রিল্যান্সিং এই ওয়ার্ল্ডটা নিয়ে কথা বলছি। অথবা আপনি যদি প্রোগ্রামিং অ্যান্ড ডেভেলপমেন্টে যেতে চান তাহলে আপনি যে কোনো একটা শিখেন এখানকার, ঠিক আছে? আপনি যদি অ্যাডমিন সাপোর্টে যেতে চান, যে কোনো একটা শিখে ফেলুন। রাইটিং, ট্রান্সলেশন, যে কোনো একটা, সেম, বুঝতে পারছেন, একই জিনিস বারবার বলার কিছু নেই। সো এই লিস্টটা দেখুন, এই লিস্টটা দেখে আপনি ঠিক করুন। আমি এখানে যে মাত্র 4-5টা লিখেছি এগুলো সবচেয়ে পপুলার, বাট আপনার যে এগুলোর মধ্যেই থাকতে হবে তা না। ইনফ্যাক্ট আমি এগুলো বাদ দিয়ে দিই।
ফ্রিল্যান্সিং এর জন্য আপনি এই লিস্টটা দেখবেন, এই লিস্টটা দেখে আপনার কি শিখতে ইচ্ছা করে দেখে যেটা শিখতে ইচ্ছা করে আগামী 6 মাস শুধু ওটা শিখবেন। 3 মাস শিখে ভাববেন না যে না আমি অন্য কিছু শিখি, এটা মনে হয় ভালো হবে না। একটা জিনিস শিখবেন, সেটা খুব ভালো মতো শিখবেন, তাহলে আপনি ফ্রিল্যান্সিং ওয়ার্ল্ডটা ক্র্যাক করতে পারবেন। ওকে, নেক্সট, এবার আমরা এই পাশে চলে আসি, ভিডিও। সো ভিডিও ওয়ার্ল্ডটা আমরা কিভাবে ক্র্যাক করতে পারি? আমরা ভিডিও ওয়ার্ল্ডের কথা যদি আমরা ভাবি, ভিডিও সবচেয়ে বড় প্লেয়ার কারা? ইউটিউব, ফেসবুক, ঠিক আছে? এই দুইটাই ভিডিও সবচেয়ে বড় প্লেয়ার। এই দুইটার জন্য আমরা দুইভাবে অ্যাপ্রোচ নিতে পারি। ফেসবুক সামনে ফেসবুক ওয়াচ নামে, আপনারা হয়তো এখনো জানেন না, ফেসবুক ওয়াচ হবে একটা নেটফ্লিক্সের কম্পিটিটর, যারা একদম নিজেদের রিয়েল শো দেখাবে এবং সেখানে ফেসবুক ওয়াচে আপনি আলাদা সাবস্ক্রাইব করে ডিফারেন্ট শো দেখতে পারবেন, যেগুলো শুধু ফেসবুক ওয়াচের জন্যই বানানো হবে। সো ফেসবুকে যারা এখন আস্তে আস্তে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের দিকে যাচ্ছে, ফেসবুকের জন্য যারা ভিডিও বানাচ্ছে নিজেদের পেজে, ইউনিক ভিডিও, মজার ভিডিও বা ইনফরমেটিভ ভিডিও, তারা ফেসবুক ওয়াচে আর্লি অ্যাক্সেস পাবে এবং তারা দেখবেন অনেক সহজেই অনেক ইনকাম করতে পারবে ফেসবুক ওয়াচের মাধ্যমে। সো ওটা সামনে আসছে। সো ওটাকে যদি আপনি টার্গেট করতে চান তাহলে আপনি এখন থেকেই একটা ফেসবুক কমিউনিটি বানান, একটা পেজ বানান, সেই পেজে মজার মজার, বা আপনার মজার হতে হবে তা না, আপনার একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে এই ক্যাটাগরির ভিডিও আমি বানাবো, হতে পারে এডুকেশনাল, হতে পারে ফান, হতে পারে ইনফরমেটিভ, হতে পারে নিউজ, যে কোনো কিছু। সেম ইউটিউবের জন্য, ইউটিউব অলরেডি ইন্ডাস্ট্রির বিগ প্লেয়ার। আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান, Bangladesh এর জন্য যদিও ইনকাম খুব কম, 1000 ভিউতে হয়তো $1 বা $2 পাওয়া যায়, কখনো কখনো আরও কম পাওয়া যায়, বাট হ্যাঁ, 1000 ভিউতে $1 বা $2 হলো ইন্ডাস্ট্রি অ্যাভারেজ আমি বলবো Bangladesh এর জন্য, বাইরের জন্য আরও অনেক বেশি। সো যারা ইউটিউবে ভিডিও বানিয়ে ইনকাম করতে চান তাদের প্রথমেই যেটা ঠিক করতে হবে সেটা হলো এগেইন ফেসবুকের মতো আমার ইন্ডাস্ট্রি কি হবে, আমি কি ভিডিও বানাবো, এডুকেশনাল, ইনফরমেটিভ, নিউজ, স্পোর্টস, শুধু গেম অফ থ্রোনস নিয়ে কথাবার্তা, শুধু টিভি শো, যে কোনো নিশে আপনি যেতে পারেন, তবে একটা নিশেই যাবেন এবং সেই নিশে থাকবেন। আমার খুব পছন্দের একটা ইউটিউব ভিডিও ক্রিয়েটর হলো ফিলিপ ডি ফ্র্যাঙ্কো, আপনারা ফিলি ডি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সে যেটা করে, সে প্রতিদিন সেই দিনের ঘটে যাওয়া একটা নিউজ নিয়ে কথা বলে। সে আমেরিকান একটা ইউটিউব ক্রিয়েটর, সে কোনো ফানি কিছু না কিছুই না, সে জাস্ট প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সেই সারা দিনে যা হয়েছে তার মধ্যে থেকে একটা নিউজ সে নেয়, সেই নিউজটা নিয়ে সে সেই নিউজটা নিয়ে কথা বলে যে আজকে এই হয়েছে, আজকে লস অ্যাঞ্জেলেস, আজকে লাস ভেগাসে এরকম মাস মার্ডার হয়েছে, আমার মতে এটা খুব খারাপ, আমার মতে গান লওয়া উচিত, তার মতামত দেয় এবং সে মোটামুটি একটা নিউজ নিয়ে কথাবার্তা বলে। 10-15 মিনিটের একটা ভিডিও হয়, তার কোটি কোটি সাবস্ক্রাইবার এবং সে এখন সবচেয়ে ফেমাস ইউটিউবারদের মধ্যে একজন, সবচেয়ে বড়লোক ইউটিউবারদের মধ্যে একজন। সে কি করেছে, সে কিন্তু ফানি ভিডিও বানানোর চেষ্টা করে নাই, সে কিন্তু ভাবে নাই যে না আমি এইদিকে কিছু করি ওইদিকে কিছু করি, সে শুধু নিউজ নিয়ে কথা বলেছে। তার এখন আরো অন্যান্য অনেক চ্যানেল আছে, সে এখন এন্টারটেইনমেন্টের দিকেও যাচ্ছে, বাট প্রাইমারিলি সে নিউজ নিয়ে কথা বলেছে।
আমার ধারণা ইউটিউব নিউজ অনেক বড় হবে, ভিডিও নিউজ অনেক বড় হবে, কারণ টেলিভিশন শেষ হয়ে যাবে আগামী 10-15 বছরের মধ্যেই। সো মানুষের নিউজ কনজিউম করার জন্য হয় ফেসবুক ভিডিওতে আসতে হবে বা ইউটিউব ভিডিওতে যেতে হবে। সো এখন থেকেই আপনারা যারা লং টার্মে প্ল্যানিং করতে চান তারা ইউটিউব নিউজ সেক্টরটাকে টার্গেট করতে পারেন। আমার ওপিনিয়ন এটা, আপনারা আপনাদের পছন্দ মতো যা খুশি তাই করতে পারেন। সো এটা হলো ভিডিও ইন্ডাস্ট্রি। মনে রাখবেন ফ্রিল্যান্স ইন্ডাস্ট্রি, ভিডিও ইন্ডাস্ট্রি সব কিন্তু আলাদা আলাদা ইন্ডাস্ট্রি। আমি ফ্রিল্যান্সিংও করবো, আবার আমি ইউটিউবে ভিডিও বানাবো, এভাবে দেখবেন না। যে কোনো একটা সিলেক্ট করবেন, সেটা নিয়ে কাজ করবেন। অ্যাফিলিয়েট marketing কি, এটা নিয়ে আমি খুব বেশি বলবো না, কারণ অ্যাফিলিয়েট marketing নিয়ে আমাদের এই চ্যানেলেই হাজার হাজার ভিডিও আছে, হাজার হাজার না, 10-15টা আছে। সো আপনারা অ্যাফিলিয়েট marketing কী তা জানতে পারেন। অ্যাফিলিয়েট marketing বেসিক্যালি অন্য মানুষের ওয়েবসাইটে অন্য মানুষের বিক্রি বাড়িয়ে দিয়ে নিজের কিছু কমিশন নেওয়ার নামই অ্যাফিলিয়েট marketing. এটা অ্যাফিলিয়েট marketing Bangladesh এ বুম করবে, আমি শিওর, সামনে আরও যত ই-কমার্স বুম করবে সো আপনি যদি অ্যাফিলিয়েট marketing আগ্রহী হন, আমি রেকমেন্ড করবো আমাদের এই চ্যানেলের passive journal ইউনিভার্সিটির অনেক অ্যাফিলিয়েট marketing বিষয়ক ভিডিও আছে, সেগুলো দেখে ফেলুন। আমাদের ফ্রিল্যান্সিং নিয়েও ভিডিও আছে কিছু, সেগুলো দেখতে পারেন। ওকে, ই-কমার্স ইন্ডাস্ট্রিতে আমরা কি করতে পারি? ই-কমার্স ইন্ডাস্ট্রি মাত্র শুরু হচ্ছে Bangladesh এ। ই-কমার্স ইন্ডাস্ট্রির ফিউচার অনেক ভালো পুরো ওয়ার্ল্ড ওয়াইড। আমি জিনিসগুলো এইভাবে দেখি, যেই জিনিসটা ইউরোপে বা যেই জিনিসটা ওয়েস্টার্ন ইন্ডাস্ট্রিতে বা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে পপুলার, সেই জিনিসটা Bangladesh এও পপুলার হবে জাস্ট 10-15 বছর পরে। সো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এখন সবাই ই-কমার্সে শপিং করে, রাইট? তারা অ্যামাজন ডিপেন্ডেন্ট, তারা গ্রসারির জন্য বেশিরভাগ সময় এখন অনলাইনে অর্ডার দিয়ে থাকে। তারা আস্তে আস্তে সব ফিজিক্যাল শপ বিমুখ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো সেম জিনিস Bangladesh এও হবে, জাস্ট হয়তো 20 বছর সময় লাগবে। এখন কি তাহলে ভালো সময় ই-কমার্সে যাওয়ার জন্য? হ্যাঁ। এখন কথা হলো, আমার তো ই-কমার্সে আমি ধরে নেই <clears throat> আমি একটা ই-কমার্স ওয়েবসাইট বানিয়ে ই-কমার্সে কাজ করতে চাই, বাট আমার নিজের কোনো প্রোডাক্ট নাই, আমার নিজের কোনো বিক্রি করার মতো কিছু নেই, আমি কি করব? সেখানেই আপনি একটা কাজ করতে পারেন যেটাকে বলে ড্রপ শিপিং। ড্রপ শিপিং মানে হলো আপনার ই-কমার্স ওয়েবসাইট থাকবে, কিন্তু আপনার ই-কমার্স ওয়েবসাইটে আপনি আপনার জিনিসপত্র বেচবেন না, আপনি অন্য কারো জিনিসপত্র বেচবেন। আমি একটা উদাহরণ দিই, ধরেন আমি একটা ই-কমার্স ওয়েবসাইট বানালাম, নাম দিলাম khalidfarhan.com। ওকে, এখন এই ই-কমার্স ওয়েবসাইটে আমি চাল বেচি, ডাল বেচি, এই সেম ই-কমার্স ওয়েবসাইটে আমি খেলনাও বেচি, সেম ই-কমার্স ওয়েবসাইটে আমি বাচ্চাদের কাপড়ও বেচি, এবং এই এত জিনিস যে আমি বেচি এর কোনো কিছুই আমার কাছে নাই। সো আমি ড্রপ শিপিংয়ের মাধ্যমে বেচবো। ড্রপ শিপিং কি? আমার ই-কমার্সে যখন কেউ চালের অর্ডার দিবে, তখন আমি নিজে তার সেই অর্ডার ডিটেলটা নিয়ে chaldal.com-এ যাব, যে সেম অর্ডারটা আমি chaldal.com-এ যেয়ে দিব। chaldal.com তার বাসায় জিনিস পাঠাবে, chaldal.com হয়তো আমার কাছে চার্জ করবে 100 টাকা, আমি তার কাছে চার্জ করবো 120 টাকা, মাঝখানের যে 20 টাকাটা ওইটা আমার প্রফিট। এই কনসেপ্টটার নাম হলো ড্রপ শিপিং, ঠিক আছে? এখন কেন মানুষ ডিরেক্টলি চাল ডালের অর্ডার না করে আমার কাছে আমার হয়ে 4000 আমি এই যে স্কাইপের মেসেজ, ধুর। সো কেন মানুষ ডাইরেক্ট চাল ডালে না যেয়ে আমার কাছে 120 টাকা দিয়ে অর্ডার করবে যখন সে চাল ডালে 100 টাকায় পেত? কারণ আমি অনেক ভালো ডিজিটাল মার্কেটার, আমি আমার ই-কমার্স khalidfarhan.com এমনভাবে প্রমোট করব যে মানুষ আমার কাছেই আসবে, আমার সার্ভিস ভালো হবে, আমার কাস্টমার কেয়ার ভালো হবে। যেহেতু আমার নিজের প্রোডাক্ট নাই, আমি এটা পুষিয়ে দিব আমার ভালো সার্ভিস দিয়ে, আমার ভালো কাস্টমার কেয়ার দিয়ে, আমার ভালো ওয়েবসাইটের ডিজাইন দিয়ে, আমার ভালো ডিজিটাল মার্কেটিংয়ের স্কিল দিয়ে, তাই না? নেক্সট হলো এসইও কনসালটেন্সি এবং সোশ্যাল মিডিয়া marketing, দুইটা দুই জিনিস, দুইটা আলাদা ইন্ডাস্ট্রি। সো আমি এগুলো নিয়ে আলাদা আলাদা করেই কথা বলবো। সোশ্যাল মিডিয়া marketing হলো যতই আমাদের ই-কমার্স বুম করবে, যতই আমাদের ডিজিটাল ইকোনমি স্ট্রং হবে, ততই দেখবেন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কদর বাড়বে। এখন কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সেরকম কদর নেই। এখন সোশ্যাল মিডিয়া marketing বলতে মানুষ কি বুঝে? হ্যাঁ, অমুক ফেসবুকে একটু ডিজাইন করে পোস্ট দিতে পারে, অমুক হয়তো একটু ফটোশপে ভালো, সে ফেসবুকে বুস্ট দিতে পারে, সো সে হয়তো একজন ভালো social media marketer. Actual social media marketing পুরোই ডিফারেন্ট জিনিস। অ্যাকচুয়াল সোশ্যাল মিডিয়া marketing আপনার অ্যানালিটিক্সের উপর ডিপেন্ড করে কোন সময় কখন কার সামনে কিভাবে কি প্রেজেন্ট করতে হয় এবং প্রেজেন্ট করলে তার রিয়াকশন কি হবে, সেই রিয়াকশনটা কি বাইং ইন্টেন্ট পর্যন্ত যাবে নাকি যাবে না, এরকম অনেক ব্যাপার স্যাপার থাকে। সো সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে যদি আপনি ডিগ করতে চান, যদি চান যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ভেতরে যাব, সোশ্যাল মিডিয়া marketing নিয়ে এখন আস্তে আস্তে কাজ শুরু করে দিন, 5-6 বছর সময় লাগবে এবং সোশ্যাল মিডিয়া marketing একটা খুব বড় ইন্ডাস্ট্রি হয়ে যাবে Bangladesh এ। লাস্ট হলো এসইও কনসালটেন্সি। এসইও কনসালটেন্সিকে আমি কেন অনেক বড় হিসেবে দেখি? কারণ Bangladesh এ এখনও কেউ কিছু দরকার হলে গুগল সার্চ করে ইনফরমেশন বের করে না। ওকে, ধরেন আপনার আপনি চুল কাটবেন, আপনার একটা সেলুন দরকার, আপনি কি বারবার সব লিখে গুগলে সার্চ করবেন কোনোদিন? Bangladesh এ বসে করবেন না। আমি কোনোদিন করি নাই আমার এই 20 বছর 25 বছরে। আমি নর্মালি আমার বাসার আশপাশে যেসব সেলুন আছে সেগুলাই গিয়েছি, বা হায়েস্ট আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে শুনে নিয়েছি যে অমুক সেলুন ভালো হবে। বাট আগামী 20 বছর পরে আপনি যে দেখবেন যখনই কেউ একটা সেলুন খুঁজবে, সে কি করবে? সে গুগলে যেয়ে বারবার শপ লিখে সার্চ দিবে। ওকে, আপনার এখন মনে হচ্ছে না এটা কখনোই হবে না, বাট এটা হবে, কারণ এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও হয়েছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেও মানুষ ভেবেছিল না এটা হবে না, বাট হয়েছে, এখানেও হবে। এবং তখন যখন সে সার্চ দিবে তখন সে কোথায় যাবে? প্রথম পেজে যে বারবার শপগুলো আছে সেগুলোর একটাই কিন্তু সে যাবে। কেন? কারণ প্রথম পেজে যেগুলো আছে সেগুলো তার কাছে বেশি ভিজিবল, সেগুলো তার একদম আশপাশের, কারণ গুগল ওভাবেই আপনাকে রেজাল্ট দেখায়। সো প্রথম পেজে আপনি যদি কোনো একটা বারবার শপকে এনে দিতে পারেন, সেই বারবার শপটা আপনাকে খুব সহজেই ভালো একটা টাকা দিবে তাকে প্রথম পেজে এনে দেওয়ার জন্য। এটাকে বলে এসইও কনসালটেন্সি। ঠিক আছে, এসইও কনসালটেন্সি খুবই বড় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে। আমরা ইউএস এর বিভিন্ন ক্লায়েন্টের সাথে এবং ইউরোপিয়ান বিভিন্ন ক্লায়েন্টের সাথে এসইও নিয়ে কাজ করি, তাদেরকে আমরা গুগলের প্রথম পেজে এনে দিই এবং তার জন্য আমরা বেশ ভালো একটা অ্যামাউন্ট চার্জ করি তাদের। সেম জিনিসটা Bangladesh এও হবে, জাস্ট একটু সময় লাগবে। এবং এই কারণেই আপনি যদি আগে শুরু করতে পারেন তাহলে আপনি এই খেলাটায়, এই রেসটা এগিয়ে থাকবেন। 5 বছর পরে বা 10 বছর পরে সবাই যখন খুঁজবে যে আমি কোন এসইও কনসালটেন্টের কাছে যাব আমাকে প্রথম পেজে এনে দেওয়ার জন্য, আমার রেস্টুরেন্টকে প্রথম পেজে এনে দেওয়ার জন্য, আমার খাবারের দোকানকে প্রথম পেজে এনে দেওয়ার জন্য, বা আমার যে কোনো কিছু, আমার কাপড়ের দোকানকে বা আমার লয়ার সার্ভিসকে, তখন আমি ভাববো Bangladesh এ বসে যে কারা গত 10 বছর ধরে এই কাজ করতেছে। তখন আমি ভাববো যে হ্যাঁ, এই কোম্পানি তো গত 10 বছর ধরে এই কাজ করতেছে, আমি ওদের সাথেই যাই, ঠিক আছে? তো সেটা হলো এসইও কনসালটেন্সি। আমার মতে এই 6টা ইন্ডাস্ট্রি ডিজিটাল ওয়ার্ল্ডের সবচেয়ে বড় 6টা পিলার। আরও হয়তো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ দিয়ে গিয়েছি, সেগুলোও হয়তো ভালো ভালো, বাট আমি মনে করি যে আপনি যদি আগামী 20 বছর পর ডিজিটাল ইকোনমিতে একটা স্ট্রং পয়েন্ট বানাতে চান এবং আপনি যদি চান যে এটাই আপনার ফুল টাইম ক্যারিয়ার হবে, তাহলে আপনি এই 6টার মধ্যে একটা বেছে নিন, একটা দুইটা না কিন্তু একটা বেছে নিন। বেছে নিয়েই প্রত্যেকটার মধ্যে অনেক সাব ডিভিশন আছে। যেমন আপনি ফ্রিল্যান্সিং বেছে নিলে তো আপনি সব কিছু শিখবেন না, আপনি যে কোনো একটা শিখবেন। সেরকম সোশ্যাল মিডিয়া marketing ও আপনার সব শেখার দরকার নেই, যে কোনো একটায় যাবেন, শুধু গুগল পিপিসি শিখলেন। সেম ই কমার্স, ড্রপশিপিং, প্রত্যেকটার জন্য আপনি ডিভিশন পাবেন অনেক। একটা ডিভিশন খুঁজে নেবেন এবং সেটা নিয়ে কাজ করবেন। দেখবেন একটু সময় দেবেন, 2-3 বছর বা 4 বছর, তাহলে দেখবেন আপনার ডিজিটাল ওয়ার্ল্ডে খুব স্ট্রং একটা ইম্প্যাক্ট ফেলতে পারবেন আপনি, এবং যেটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে এবং আপনি যাদেরকে সার্ভিস দেবেন বা যাদের হয়ে আপনি কাজ করবেন তাদের জন্য অনেক বেনিফিশিয়াল হবে। সেই ছিল আমাদের ডিজিটাল ওয়ার্ল্ড বিষয়ক র্যান্ট। ভালো থাকবেন সবাই। অনেকদিন পরের ভিডিও এটা, সামনে আমার অনেকগুলো ইন্টারেস্টিং ভিডিও প্ল্যান আছে, সবই একটু অ্যাডভান্স লেভেলের হবে। সো আপনি যদি সাবস্ক্রাইবড না থাকেন এখনো আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। টাটা।